উপমহাদেশের আধ্যাত্মিক সাধনার প্রাণকেন্দ্র চট্টগ্রামের ফটিকছড়ির মাইজভান্ডার দরবার শরীফ শাহী জামে মসজিদের পুনঃসংস্কার কাজ শুরু হয়েছে। রবিবার রাতে এশার নামাজের পর শাহেনশাহ হযরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী ট্রাস্টের সার্বিক তত্ত্বাবধানে গাউসিয়া হক মঞ্জিলের সাজ্জাদানশীন হযরত সৈয়দ মোহাম্মদ হাসান মাইজভান্ডারীর স্বাগত বক্তব্য ও মোনাজাতের মাধ্যমে সংস্কার কাজের প্রক্রিয়া শুরু করা হয়। এই সময় আরও স্বাগত বক্তব্য রাখেন মসজিদের মোতোয়াল্লি সৈয়দ মোহাম্মদ সৈয়দুল আলম শাহজাহান মাইজভান্ডারী। এই সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন মসজিদের যুগ্ম মোতোয়াল্লি সৈয়দ মোহাম্মদ নাসিরুল আলম, মসজিদের খতিব মৌলানা সৈয়দ মোহাম্মদ বশিরুল আলম, গাউসিয়া আমিন মঞ্জিলের সাজ্জাদানশীন সৈয়দ শামসুল আরিফিন মাইজভান্ডারী, গাউসিয়া রহমান মঞ্জিলের সাজ্জাদানশীন অ্যাডভোকেট সৈয়দ মিফতাহুন নূর মাইজভান্ডারী, গাউসিয়া খালেক মঞ্জিলের শাহজাদা সৈয়দ কাফ আহমদ মাইজভান্ডারী, আজিমনগর গাউসিয়া জাহেদ মঞ্জিলের সাজ্জাদানশীন সৈয়দ সাকলাইন মাহমুদ মাইজভান্ডারী, নানুপুর ইউপি সদস্য মোহাম্মদ তহিদুল আলম এবং মোহাম্মদ উমর ফারুক সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ ও মসজিদের মুসল্লিগণ।
প্রত্যাশিত একটি কাজ আমরা সত্বর শুরু করতে চাচ্ছি আগামীকাল থেকে ইনশাআল্লাহ। তো এই যে মসজিদের পুনঃসংস্কার এবং আধুনিকায়ন, আমি এভাবেই বলবো, হয়তো এটা বললে ইয়ে হবে। আমিও সহযোগী হিসাবে থাকবো। আর এখানের মধ্যে আহমদিয়া মঞ্জিলের পক্ষ হতে আমি আছি, রহমান মঞ্জিলের পক্ষ হতে আমাদের ভাই মিফতা আছে, তারপরে আমিন মঞ্জিলের পক্ষ থেকে শামসুল আরিফিন সাহেব আছেন, পুরানবাড়ি থেকে আমাদের আমির সহযোগিতা করছেন আগামীকালকে থেকে যে অস্থায়ী নামাজের জায়গা, তো এবং মোতোয়াল্লি পরিবাররা ওনারা আছেন, এলাকার মেম্বারগণ আছেন, সবাই মিলে আমরা খুব ভারসাম্যপূর্ণ এবং অংশগ্রহণমূলক একটা, আমরা সম্মিলিত একটা টিম ওয়ার্কের মাধ্যমে আমরা এই কাজটা করতে যাচ্ছি ইনশাআল্লাহ। তো আপনারা দোয়া করবেন, সকলের সহযোগিতা লাগবে, যাতে খুব দ্রুত সময়ের মধ্যে আমরা এই কাজটি সম্পন্ন করতে পারি। একটি সুদৃশ্য এবং আধুনিক মানে দরবার শরীফের উপযুক্ত একটা, যাতে বিফিটিং একটা আর্কিটেকচার আমরা দিতে চেষ্টা করব ইনশাল্লাহ। আপনারাও সহযোগিতা করবেন, সবার দোয়া কামনা করছি।
যেহেতু এটা পুরনো একটা ঐতিহ্যবাহী মাইজভান্ডার দরবার শরীফের শাহী জামে মসজিদ, আমরা চেষ্টা করেছি একটা গ্র্যান্ড এন্ট্রি যেন রোড থেকে দিতে পারি, সেটা একটা চেষ্টা করেছি। প্লাস পাশাপাশি যে স্ক্রিনের ডিজাইনগুলো আছে সেটাগুলো আমরা নতুনত্ব আনার চেষ্টা করেছি এবং কলাম এবং বিম যেগুলোকে আমাদের রেখে যেন নতুন আঙ্গিকে করা যায়, সেটার আমরা একটা ডিজাইনে দাঁড় করিয়েছি আর কি।